আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আদর্শের neta রাসূল ছাড়া পৃথিবীর আর কাউকেই মানা যাবে না। কোন নবী আজ পর্যন্ত টুপির জন্য যুদ্ধ করেছে নাকি? পাঞ্জাবি রাখা পাঞ্জাবি পরার জন্য যুদ্ধ করেছে নাকি? দাড়ি রাখার জন্য যুদ্ধ করেছে নাকি? নামাজ পড়ার জন্য যুদ্ধ করেছে নাকি? রোজা রাখার জন্য যুদ্ধ করেছে নাকি? হজ করার জন্য যুদ্ধ করেছে নাকি? বলেন, করেছে? নবীরা যত যুদ্ধ করেছে সব যুদ্ধ নবীরা করেছে একমাত্র আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর আইন কায়েমের জন্য, কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য নবীরা যুদ্ধ করেছে। নবীরা নামাজের জন্য যুদ্ধ করে নাই ভাইজান, রোজা রাখার জন্য যুদ্ধ করে নাই, হজ করার জন্য যুদ্ধ করে নাই, নবীরা দাড়ি টুপির জন্য যুদ্ধ করে নাই, পাঞ্জাবি পরার জন্য নবীরা যুদ্ধ করে নাই। নবীদের সমস্ত যুদ্ধ একমাত্র হয়েছে আল্লাহ দ্বীন কায়েমের জন্য। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, দ্বীন হক প্রতিষ্ঠার জন্য তারা আন্দোলন করেছে, যুদ্ধ করেছে। কখন? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যখন ফুৎকার দিয়ে আল্লাহর দ্বীনকে নির্বাপিত করে দিতে চেয়েছিল, নির্যাতন নিষ্পেষণের স্টিম রড চালিয়ে আল্লাহর দ্বীনকে তারা নিভাইয়ে দিতে চেয়েছিল, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাসূল, আল্লাহর নবী, আল্লাহর নবী তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিলেন। তারা আল্লাহ রাসূলকে মারতে এসেছিল, নির্যাতন নিষ্পেষণ করেছিল, রাসূল প্রতিহত করেছেন। ভাইরা আমার, আল্লাহ তাআলা নিজেই জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, দুনিয়ার মানুষেরা আল্লাহর দ্বীন কায়েমের জন্য যে পথ তুমি অবলম্বন করবে ওই পথটা হলো আল্লাহর সঙ্গে একটা ব্যবসার পথ। আল্লাহর দ্বীন কায়েমের যত কাজ করবে এই কাজগুলি যেন দুনিয়ার কোনো কাজ নাই, এগুলি আল্লাহর সঙ্গে ব্যবসার কাজ। ব্যবসার কাজটা হলো তুমি যদি আল্লাহর দ্বীন কায়েমের কাজ করো, আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার ওই বান্দাকে দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা? আরো জোরে বলেন কয়টা? পাঁচটা পুরস্কার আল্লাহ দেবেন। এই পাঁচটা পুরস্কারের প্রথমটাই হলো তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা বললেন এক নম্বর পুরস্কার হলো কবরের আযাব থেকে তোমাকে বাঁচায় দেবে। কিসের আযাব থেকে? আর একটু জোরে বলেন, কবরের আযাব। এই কবরের আযাব মানুষ সইতে পারবে না, আহারে এত কঠিন আযাব। এই কবরের আযাব মাফ করে দেবে আল্লাহ। কারণ কবরের ভিতরে তিনটি প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার আইনদাতাকে, ওমা দীনুকা, তুমি কোন আইনের উপরে জীবন যাপন করেছো, কোন সংবিধানটা মেনেছো, সেইটা মানুষের বাহাত্তরের সংবিধান নাকি মানুষের দলের সংবিধান, কোনটা তুমি মেনেছো? ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, তোমার আদর্শের নেতা কে ছিল, এইটা জিজ্ঞেস করবেন। ভাইয়ের আমার, আদর্শের নেতা নবী ছিল নাকি তোমার নেতা ছিল? আজকে তারা আওয়ামী লীগের ভাইরা আছেন, আপনারা নিজেরাই চিন্তা করেন। আপনাদের কথাটা হলো আমরা হলাম মুজিব আদর্শের মুজিব মুজিববাদী, তারা হচ্ছে মুজিব আদর্শের সৈনিক, মুজিব সৈনিক তারা, ঠিক কিনা বলেন? আছে না নাই? তারা বঙ্গবন্ধুর সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শ গ্রহণ করে তারা, আছে না নাই? তারা এটা করে। আজকে আরেকজন ভাই যারা জিয়ার অনুসরণ করে, তারা বলেন যে আমরা হচ্ছে জিয়ার আদর্শের সৈনিক, এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে। যারা শেখ আমাদের এরশাদ চাচাকে অনুসরণ করে, তারা পল্লী বন্ধু এরশাদের তাদের আদর্শের নেতা মনে করেন। অথচ আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আদর্শের নেতা রাসূল ছাড়া পৃথিবীর আর কাউকেই মানা যাবে না। কবর জগতের এই তিনটি প্রশ্ন, এটাও রাজনীতির প্রশ্ন। কিসের প্রশ্ন? রাজনীতি। আইন মানা, আইন কার মানবে? সংবিধান কোনটা মানবে? বাহাত্তরটা মানবে নাকি কোরআনেরটা মানবে? কোনটা? এই তিনটি প্রশ্নের উপরে আপনার কবরের আযাব নির্ভর করছে। এই তিনটি প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন কিনা? একটা বার আজকে বুকে হাত দিয়ে বলেন যে আপনি দিতে পারবেন। আপনার বিবেককে জিজ্ঞেস করেন, আপনি কার আইন মানছেন, কোন সংবিধান মানছেন, কোন নেতাকে আদর্শের নেতা মানছেন? ভাইরা আমার, আল্লাহ নবী জানাই দিলেন, যদি দুনিয়াতে কোন মানুষ আল্লাহর আইন মানেন, কোরআনের সংবিধান বাস্তবায়ন করতে চায়, রাসূলকে তাদের আদর্শের নেতা মানে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি, আসমান থেকে আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দা, আমার এই বান্দা সত্য কথা বলেছে, ফাফরিশুহু মিনাল নার মিনাল জান্নাহ, ওই ফাফরিশুহু মিনাল জান্নাহ, ওই বান্দার কবরটাকে তোমরা জান্নাতের বিছানা বিছায় দাও। বলেন সুবহানাল্লাহ।